বন্ধুরা, আপনার জন্য বড় খুশির খবর, ইতিমধ্যে কিন্তু জিও চাপে পড়ে তাদের রিচার্জ প্ল্যান কিন্তু ইতিমধ্যে চেঞ্জ করেছে এবং অনেক রিচার্জ প্ল্যানের দাম কিন্তু ইতিমধ্যে কমিয়ে দিয়েছে এবং এক্সট্রা গ্রাহকদের কিন্তু অনেক ছাড় কিন্তু দিচ্ছে। তো কোন কোন রিচার্জের প্ল্যান কিন্তু ইতিমধ্যে কমানো হয়েছে এবং গ্রাহকদের বর্তমানে কী কী ছাড় দেওয়া হচ্ছে এবং কী কী নতুন রিচার্জের প্ল্যান নিয়ে এসেছে জিও, সমস্ত রিচার্জের পয়েন্ট কিন্তু আজকের ভিডিওতে আপনাদের জানাবো। সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখুন, কারণ আমরা এরকম রিলেটেড নিত্য ভিডিও নিয়ে আসি। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো এখানে বলা হয়েছে, গ্রাহক কমার আশঙ্কা, সস্তা হলো জিওর রিচার্জ প্ল্যান, এক ধাক্কায় দাম কমলো অনেকটাই। তো এখানে কি বলা হয়েছে? তো এখানে বলা হয়েছে যে নিজেদের একাধিক প্ল্যানের দাম পুনঃবিবেচনা করলো সংস্থাটি, একাধিক প্ল্যানে গ্রাহকদের বাড়তি সুবিধা দেওয়ার কথা সিদ্ধান্ত করলো তারা। সোমবার জিওর তরফে একথা জানানো হয়েছে। এবার কত টাকা দাম কমলো অথবা কী কী রিচার্জ দাম কমানো হলো সেটা কিন্তু এই ভিডিওতে আপনাদের বলবো। তো এখানে বলা হয়েছে, চলতি মাসের শুরুতেই মোবাইল ফোনের রিচার্জ প্ল্যানের দাম কিন্তু বাড়িয়েছে জিও। তার জেরে এক ধাক্কায় খরচ বেড়েছে গ্রাহকদের। সঙ্গে একাধিক মহল থেকে রিচার্জ প্ল্যান দাম কমানোর দাবি উঠেছে। দাবি জমা পড়েছে কেন্দ্র সরকারের কাছেও। এই পরিস্থিতিতে নিজেদের একাধিক প্ল্যানের দাম পুনঃবিবেচনা করল সংস্থাটি। একাধিক প্ল্যানে গ্রাহকদের বাড়তি সুবিধা দেওয়ার কথা সিদ্ধান্ত করল তারা। সোমবার জিওর তরফ থেকে একথা জানানো হয়েছে। এবার কোন কোন রিচার্জের দাম কিন্তু কমানো হয়েছে, অর্থাৎ এক্সট্রা সুবিধা কোন কোন রিচার্জ দেওয়া হয়েছে। তো এখানে বলা হয়েছে, জিও জানিয়েছে এবার থেকে 349 টাকার প্ল্যানে 28 দিনের বদলে এবার কিন্তু 30 দিন ভ্যালিডিটি পাবেন গ্রাহকরা। এটাই জিওর সবথেকে সস্তা প্ল্যান। এই প্ল্যানে প্রতিদিন 2 জিবি করে ডেটা কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। এরপরে বলা হয়েছে, এছাড়া কিন্তু 1199 টাকা প্ল্যান বন্ধ করে 999 টাকা নতুন প্ল্যান এনেছে জিও। এই প্ল্যানের অধীনে 84 দিনের ভ্যালিডিটি ও রোজ 3 জিবি করে ডাটা ব্যবহার করতে পারতেন গ্রাহকরা, কিন্তু এবার 999 টাকায় আপনি 98 দিন ভ্যালিডিটি পাবেন গ্রাহকরা। তবে 3 জিবির পরিবর্তে 2 জিবি করে ডেটা কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন এবং সঙ্গে আপনি 5G unlimited কিন্তু ইউজ করতে পারবেন, ঠিক আছে। এটা কিন্তু দিনটা বাড়ানো হয়েছে, ঠিক আছে। 84 দিনের পরিবর্তে 98 দিন কিন্তু করা হয়েছে, ঠিক আছে। এবং পার ডে 2 জিবি করে ডেটা আপনি ইউজ করতে পারবেন এবং সঙ্গে আনলিমিটেড 5G কিন্তু ইউজ করতে পারবেন, ঠিক আছে। তো আর কোন কোন প্ল্যানে যে দামটা রেটটা কমানো হয়েছে, তো এখানে বলা হয়েছে, এছাড়া কিন্তু 1049 টাকার প্ল্যানটি বাতিল করে দিয়েছে জিও। এই প্ল্যানে 84 দিনের ভ্যালিডিটি এবং রোজ কিন্তু 2 জিবি করে ডেটা পেতেন এবং আনলিমিটেড 5G ও সোনি লিভ ও জিও ফাইভের সাবস্ক্রিপশান পাওয়া যেত। তবে এর জায়গায় 949 টাকা প্ল্যান নিয়ে এসেছে জিও, যেখানে 84 দিনের ভ্যালিডিটি, 2 জিবি করে ডেটা ও ডিজনি প্লাস হটস্টারের সাবস্ক্রিপশান পাবেন, ঠিক আছে। তো বর্তমানে কিন্তু জিওর তরফ থেকে এই কটি প্ল্যান কিন্তু চেঞ্জ করা হয়েছে, অর্থাৎ যে নতুন প্ল্যানগুলি কিন্তু নিয়ে আসা হয়েছে, ঠিক আছে। এবং শোনা যাচ্ছে আর কিছুদিনের মধ্যে আরও কিছু নতুন প্ল্যান কিন্তু জিও নিয়ে আসতে চলেছে। তো এর পরবর্তীকালে যদি জিও আরও কিছু নতুন প্ল্যান নিয়ে আসে বা রিচার্জের দাম যদি আরও কমায়, তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের আপডেটটা জানিয়ে দেবো। সেই জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে। তো এটি ছিল আজকের আপডেট। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন, এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটাকে অন করে রাখুন, কারণ আমরা এরকম রিলেটেড নিত্য ভিডিও নিয়ে আসি। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.